বন্ধুরা, আমরা রাতের বেলা শপিং করতে আসছিলাম। শপিং না, এটা মানে কিছু খাওয়ার জন্য। আজকে রাতে পার্টি দেওয়া হবে, সারা রাত এনজয় করা হবে। আপনারা যদি চান,
আমরা ছোট একটা মুড়ি নিয়ে আসছি, ঠিক আছে? এই মুড়ির পিছনে অনেক বড় জায়গা আছে, এই জায়গার মধ্যে এই এতটুকু সামান রাখবো। ওকে,
আপনারা যদি আসতে চান সারা রাত ভরে এনজয় করার জন্য আমার বন্ধুর রুমে, তাহলে আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা অনেকগুলো আইটেম তৈরি করবো, সারা রাত খাবো, পার্টি দিব। আর কে কে আসবেন একটু কমেন্ট জানাবেন, আপনার জন্য আলাদা করে একদিন স্পেশাল পার্টি দেওয়া হবে, স্পেশাল।
হ্যাঁ, মানুষ ভিডিওতে কত মিথ্যা কথা বলে, ঠিক আছে, তারা না দেখলে বোঝা যায় না। সে চুপ, সে প্রতি কথায় কথায় মিথ্যা কথা বলে। সে একটু পরে যাইবো, ঠাস করে ঘুমায় যাইবো গা। হ্যাঁ, সে চিন্তা করে পার্টি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, সে ঘুমাই যাবে, পার্টি দিবে না, কোনো পার্টি মাটি কিছু হবে না। সে খুবই কঞ্জুস মানুষ, কখনো এক পয়সা খরচ করবে না নিজের পকেট থেকে, ঠিক আছে? ঠিক আমাদের ক্যামেরার পিছনে যে রাসেল ভাই আছে, দেখাইতেছি, এই যে ক্যামেরার পিছনে, আরে হ্যাঁ, ঠিক এর মতো অনেক কঞ্জুস, এ অনেক কঞ্জুস, ঠিক আছে, টাকা খরচ করতে চায় না একদম। দুজন আছে।
আমাকে দেখাও বন্ধুরা, আপনারা পাড়ায় জানেন যে আমরা মানে পার্টির ভিডিও আমরা ছাড়ি ফেসবুকে, আপনারা দেখেন যে আমি খাই।
কিন্তু সকল পার্টি আমি দেখি, তারা দেয় না কিন্তু।
তো তুমি দিলে ওইটা, আমি দিলে ওইটা, বন্ধু কিসের জন্য?
হ্যাঁ, হয় নাই
তুমি দিলে পার্টি ওইটা, আমি দিলে পার্টি ওইটা। কি আপনারা কি বলেন, আপনারা কমেন্টে জানাবেন। বন্ধু পার্টি মানে আমার পার্টি, কি বলেন আপনারা সবাই একটু জানাবেন।
না, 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 এটা হবে না। পার্টি তো পার্টি, যে যে দেয় তারই পার্টি, তাই না? তো সব পার্টি, যত পার্টি হয়, সব পার্টির ফিনান্সিয়াল ব্যাপারগুলো হচ্ছে আমি দেখি, যার কারণে মানে ওরা মনে করে যে ঠিক আছে আমার বন্ধু, মানে আমি এই জন্য মনে করে যে আমি দিচ্ছি, কিন্তু ওরা দেয় নাই, আমি দিই সব।
জি জি।
এখানে আমরা একটা টিম করা রয়েছে, সব পার্টির সবকিছু উনি দেবে, আমরা শুধু এনজয় করবো। আর সালামুদ্দিন আর ইমরান এরা শুধু আদার্স, কি করে ওরা মানে শুধু জয়েন করবে, জয়েন, কাজকর্ম কিছু করবে না।
আদা।
সালামুদ্দিন শুধু মাঝে মাঝে কাজ করে, Imran কিছু কাজ করে না।
Yes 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 yes.
আর আমি কাজ করি না, আমি শুধু ক্যামেরাম্যান, ভিডিও করি। আর ইনি হলো রাইটার, সবকিছু উনি দেখাশোনা, এভরিথিং ইনার উপরে দায়িত্ব।
হুম।
বন্ধুরা, আমার বন্ধু বলে আমি বলে কিছু খাওয়াই না। দেখেন এখন ওদিকে আমি শপিং মল থেকে কিছু নিয়ে আসছে, এখন যাচ্ছি আমরা একটা রেস্টুরেন্টে, আজকে ওনাকে দাবাই খাওয়াবো, দাবাই। দেখো এই যে যাচ্ছি আমরা, এই যে এই যে এই যে দেখেন না,
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে যে সে কি খাওয়ায়। আমি আজকে দাবায়া খাবো, আজকে দেখবো যে কি খাওয়ায় সে আমার।
আমি তাকে আমি পার্সেল নিয়ে দিব, উনি রুমে খাবে।
না না, পার্সেল না, পার্সেল না,
কেন আমি পেট ভরে নাস্তা করে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি, এখন বাজে 11টা।
না তুমি খাইতে হবে না, তুমি আমার খাওয়াইবে না, তুমি খাইতে হবে না, তুমি আমার খাওয়াইবে তাই না?
আমার জন্য হ্যাঁ সমস্ত মানে খাওয়াবো।
আমি আজকে পেট ভরে খাবো।
আমার জন্য এখন রাত, আমার বন্ধুর জন্য এখন দিন। উনি সারাদিন ঘুমায়, রাতের বেলা কাজ করে। দিনের বেলা আমরা কাজ করি, রাতের বেলা আমরা ঘুমাই। এই যে চলে আসলাম, এই যে
এই স্যার, ওরা এতে কি কয়?
একা ফেলে দেবে এটা তো হবে না,
কি বলছে উনি,
আবার কয়, আবার কয়।
সাদিকরে একা ফেলে দেবে এটা হবে না, সাদিকরে বাসায় পৌঁছানোর দায়িত্ব, ঠিক আছে, তারপর যে তুমি বাসায় আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখলা বন্ধু, উনি সত্যি কথাটা বললো। আমাদের উনি একা ফেলা দিয়ে উনি চলে যাচ্ছিল একা একা।
ঠিক বলেছে, ঠিক।
নো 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 নো, এই কথা আমি বলি নাই,
তুমি ঝগড়া করো আমি।
এই যে
এই কথা আমি বলি নাই, বলি নাই, বলি নাই, বলি নাই।
তুই কি বলছিস আবার বলো।
আমি বলছি তোমার সাদিককে তুমি বাসায় নিয়ে রাখবা, রাখে তারপর খাবার দাবার খেয়ে তারপর তুমি আসবা।
আমার কি রাখবে আবার?
তাহলে আমরা তো দুজন, আমরা তো একই জায়গায় আসবো।
চলে আসলাম আমরা এই হোটেলে এখন। তো আমার বন্ধুকে আমি এখন পার্সেল নেওয়ার জন্য তাকে নিয়ে যাচ্ছি জোর করে। তাকে আমি নিয়ে
আরে সাদ্দামি খাওয়াইবো, তুমি বুঝো না।
না, উনি বলছেন আমার রুমে যাবে কথা বলছে। তাকে আমি আনলাম, এই যে এখান থেকে যা কিছু খাবে সব ফ্রি, সব ফ্রি।
মুড়ি বানানো দাও, আজকে বলে খাওয়াইবো, ভিডিওতে কইছে খাওয়াইবো, তারপরে বিল আই দিব, আমি কিনবো মতো একটু কলা লগে লগে ইয়া দিও, জিলাপি দিও।
শুনো, এই আমাদের আজকে আমার বন্ধু যা খাবে তোমাদের হোটেলের সব আমার পক্ষ থেকে যা খাবে যা, কিন্তু কিন্তু খাতায় লিখে দিবা।
আর কি লাগে? আচ্ছা আপাতত মুড়ি বানানো দাও, আপাতত মুড়ি বানানো দাও, ইয়া দিও, জিলাপি।
বন্ধুরা আমাদের খাওয়া হানা অনেক কিছু হয়েছে, তো আমি ভিডিও করতে মানে ভুলে গেছি যে এখন খাচ্ছে এগুলা, অর্ধেক শেষ হয়ে গেল। এই I am also.
ওই যে টাটা দিতে আছে।
তোমার আজকে অতিরিক্ত সুন্দর লাগছে, মানে সাদা টি শার্ট পরে। দর্শক বন্ধুরা আপনারা সবাই বলিয়েন তো, আমার বন্ধুকে বেশি মানে কালো টি শার্ট ভালো লাগে না সাদা টি শার্ট ভালো লাগে, কি কালারের কাপড় বললে ভালো লাগে? আপনারা যেটা বলবেন সে সেটাই পরবে। কি বলো, আপনারা যেটা বলবেন তারা অপোজিট পড়বে।
আমার বউ যেটা ওইটাই।
ও হো মাশাআল্লাহ, খুব ভালো। আমি খাবো।
জাল হচ্ছে বেশি।
বন্ধুরা একটা চা নেওয়া হইলো আর বন্ধুর জন্য। তারা কেমন দেখা খেয়ে ভালো?
হ্যাঁ ভালো।
এই যে আমাদের একটা ফ্রেন্ড
আরে হ্যাঁ কইলাম যে ঝালমুড়ি খাইছি আমরা, ঝালমুড়ির লগে জিলাপি দেওয়ার লাগে যাতে মিষ্টি মিষ্টি হয়, ঝাল না হয়। আর এমন ঝাল দিছে এখন সারা পুরো তারা মনে করতে হবে। এখন চা খাইতেছি কিন্তু চা মুখে লাগতেছে না, ঝালের লেগে ঝালে পুরো মুখ খেলা গেছে।
ক্যাশ দিও, ক্যাশ। বন্ধুরা বলছি আমি, তুমি যদি আজকে এখানে এই দোকানে চুল টুল যে কিছু কাটবা সবগুলো ফ্রি আমার তরফ থেকে, বলো সবগুলো ফ্রি, যাও কাটো, সমস্যা নাই।
আমার এমন তো চুল কাটানো লাগবো, তো আমি চাইলে কাটাইতে পারি, কিন্তু কথা হচ্ছে যে আমি কাটামো, তুমি বই থাকতে হইবে, তুমি যাইতে পারবে না।
না সেইটা আমি বসে থাকতে পারবো না, আমার সকালে ডিউটি আছে, আমি টাকা দিয়ে চলে যাবো, সমস্যা নাই। ওকে বলবো কত টাকা হবে।
হ্যাঁ না না, আমার টাকা লাগবে না, টাকা দিতে পারবো না, টাকা দিতে পারবো
হ্যাঁ ফ্রি ফ্রি ফ্রি, তুমি ফ্রি
তাহলে দিয়ে আমি পরে কাটালাম।
কি যাও তাহলে,
এখন কাটাই যে শীত পরে এখন গোসল করতে পারবো না।
যাও যাও। আমার বন্ধু দেখো, আমার বন্ধুর শরীরের রক্ত খুব গরম, মানে ঠান্ডা লাগে না। আর আমাকে দেখেন আমি কি কি পরে আছি, এটা একটা ট্যালেন্ট, গরমের দিনে ঠান্ডা কাপড় পরা, এই ট্যালেন্টটা সবার হয় না। এটা একটা ট্যালেন্ট, ঠান্ডার দিনের খালি গায়ে থাকা। দেখেন এই যে, এই বোঝা দেখেন, ওহো ওহো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্লাস্টিক খেয়ে
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। যদি আপনাদের আমাদের এই ভিডিওটা অথবা আড্ডা মাড্ডা দেওয়া ঘোরাফেরাটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কই তুমি আরেকজন আসো দিকে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও কথা বলবো না। আল্লাহ হাফেজ, good night, see you, tata, bye bye.
Okay guys, অনেক রাত হয়েছে, সাদ্দাম এখন ঘুমাবে আর আমি যা খাবো, যে খাবার নিয়ে এনেছি, ঠিক আছে। Good night, see you, see you.